বউদিরা কখন বেগুন ব্যবহার করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা কি?
আমার নাম পরি।
কি করেন আপনি?
আমি জব করি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক ভাই, আমি পেয়ে গেছি একটা পরী। আকাশ থেকে নেমে আসা পরী নাকি মাটিতে পড়ে?
মাটির পরি।
মাটির পরী। পরীকে পেয়ে গেছি। পরীর সাথে আমরা এখন আজকে খেলা খেলবো। খেলাটা হচ্ছে গুগলি ধাঁধা খেলা। আপনি কি গুগলি ধাঁধা দেখেন?
হ্যাঁ দেখি, বাট খেলিনি কখনো।
খেলেন নাই কখনো, দেখেন নাই। তবে আজকে এখানে কি ঘুরতে আসছেন?
হ্যাঁ ঘুরতে এসেছিলাম।
ঘুরতে আসছেন, তবে একা একা ঘুরতে আসছেন। একা একা ঘুরতে কি ভালো লাগে?
মোটামুটি পাচ্ছি না তো দুইজন।
হ্যাঁ, আসলে একা একা ঘোরার মজাটা ভালো লাগে না। যদি সাথে একজন বয়ফ্রেন্ড থাকতো কিংবা একটা ভালো একজন ফ্রেন্ড থাকতো, তাহলে ঘোরার মজাটা ভালো থাকতো। তো যাই হোক, আপনি যখন এখানে ঘুরতে এসে আমাদের ক্যামেরায় বন্দি হয়ে গেছেন, তাহলে আপনি তো গুগলি ধাঁধা খেলেন নাই, আজকে আমার সাথে খেলবেন।
জি।
আর আপনি কি খেলতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই খেলতে চাচ্ছি।
তাহলে আমি আপনাকে প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
আমাদের এখানে খেলার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে, যখন আমি আপনাকে প্রশ্ন করব, প্রশ্নের সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলে তার জন্য আপনার জন্য আছে আকর্ষণীয় কিছু পুরস্কার। আর যদি এই সঠিক অ্যান্সারটা দিতে হবে আপনাকে 10 সেকেন্ডের মধ্যে। 10 সেকেন্ডের মধ্যে যদি দিতে না পারেন তাহলে তো বুঝতেছেন খেলা আপনি হেরে গেলেন। তাহলে আমি প্রশ্ন সরাসরি চলে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন।
প্রশ্নটা হচ্ছে, বউদিরা কখন বেগুন ব্যবহার করে?
বউদিরা কখন বেগুন ব্যবহার করে? রান্নার সময়।
রান্নার সময়। তাছাড়া আর কি কাজে?
তারপরে বেগুন দিয়ে বৌদিরা বেগুনের চপ বানায়, যে বেগুনটা চপ দিয়ে ভাত খাইতে অনেক টেস্ট লাগে। কাঁচামরিচ, বেগুন ভাজা, একটা সুস্বাদু খাবার। তারপরে বেগুন দিয়ে অনেক কিছু, বেগুন, আলু, তারপরে আপনার হলো গিয়ে গরুর মাংসের যে হাড্ডিগুলো, ওগুলো দিয়ে হালকা একটু ঝোল ঝোল করে রান্না করলে সেই একটা খাবার।
দর্শক ভাই, আপনারা কিছু শুনছেন? আমি যা শুনলাম আপনিও কি তাই শুনলেন? বেগুন দিয়ে গরুর মাংস দিয়ে কখনো কি আপনারা খেয়েছেন? মনে হয় খান নাই।
খাইয়া দেখেন সমস্যা নেই। দেখেন বিশেষ যদি না করেন, মানে বেগুনটা ছোট ছোট করে কেটে, আলুটা ছোট করে কেটে মানে সুইল্লা, তারপরে ওখানে একটু আদা রসুন বাইটটা, তারপরে ওই গরুর গোস্ত ভালো করে কষায়, মানে গরুর গোস্ত না, গরুর গোস্তের যে হাড্ডিগুলা।
একেবারে পুরো রেসিপিটাই বলে দিচ্ছে, আপনারা সেম এইভাবেই রান্না করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার কিউট আপুটা যখন বলছে মজা, তাহলে অবশ্যই মজা, বেগুন দিয়ে গরুর মাংস দিয়ে।
হ্যাঁ, ওই গরুর গোস্তের যে হাড্ডিগুলো আছে না, ওগুলো দিয়ে পরে ওগুলো সুন্দর করে কষায়া, মানে হাড্ডি সহকারে যেগুলো মাংস পাওয়া যায়, যেমন হ্যাঁ মাথার মাংস বলে, হ্যাঁ গরুর মাথার মাংসগুলো, ওগুলো দিয়ে রান্না করা, মানে পুরো একটু হালকা হালকা ঝোল ঝোল থেকে রাখবেন,
তাহলে মাংস ছাড়া শুধু হাড্ডি? মাংস মাংস সিনার মাংসগুলো, যে মাথার মাংস। আচ্ছা আচ্ছা, আজকে আমি বাসায় গিয়ে টেস্ট করে দেখবো এটাই
মানে হালকা হালকা টেস্ট, মানে হালকা হালকা একটু ঝোল রেখে রান্না করবেন আর ভাত নেবেন, দেখবেন যে সেই টেস্ট।
সেই টেস্ট। আপনারা কি একটু টেস্টটা অনুভব করলেন? আমি কিন্তু এখনো পাই নাই টেস্টটা, কিন্তু আমার অবশ্যই আমি আজকে বাসায় গিয়ে বেগুন দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব।
<chuckles> খাইয়া দেখেন যে টেস্টটা কি।
আর দর্শক ভাইরা আপনারাও রান্না করবেন, যেভাবে আপুটা বলছে সেম এভাবেই রান্না করবেন। আপু আমার প্রশ্নের উত্তরটা
আপু প্রশ্নের উত্তরটা আমি পাচ্ছি না, বেগুনের রেসিপি তো এগুলোই আর কি।
পারবেন পারবেন। বৌদিরা কখন বেগুন ব্যবহার করে?
বৌদিরা তো রান্নার সময় বেগুন ব্যবহার করে, এছাড়া তো আমি দেখি না।
হুম, তাহলে কোনটা সঠিক, কোনটা?
সঠিকটা আমি জানতেছি না।
যে কোনো একটা বলতে হবে। আপনি তো অনেকগুলো বলছেন, কিন্তু তার মধ্যে একটা বেছে নিতে হবে, সবগুলো তো আর সঠিক অ্যান্সার দেওয়া যাবে না।
বেগুন রান্নার সময়ই করে।
রান্নার সময় আপনি কি শিওর?
শিওর।
আপনি কি রান্না করেন?
না,
<laughs>
কিন্তু রান্না করে খালারা, মারা, চাচিরা, তাদেরকে দেখছি।
হ্যাঁ, তাদেরকে দেখছেন, কিন্তু আপনি খেতে পারেন, রান্না করতে পারেন না, তাই তো? তাহলে আপনি যে এত সুন্দর একটা রেসিপি বললেন কিভাবে?
এটা আমি দেখছি দাঁড়ায় দাঁড়ায়।
তার মানে আপনি ইউটিউবে দেখছেন, ইউটিউবে দেখে, ও আপনার মা রান্না করে ওটা বসে বসে দেখছেন।
ইউটিউবে না, এটা আমার মার হাতের রান্না দেখছি। হ্যাঁ, যখন মানে শীতের দিনে যখন মা রান্না করে, পাশে বসে যখন গরম লাগে একটা চুলার তাপ।
যাই হোক, আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই, যাই হোক, তার জন্য রান্নাটা করতে পারেন না। শ্বশুর বাড়ি গেলে অবশ্যই শাশুড়ির গুতা খেয়ে রান্নাটা শেখা হইতো।
হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, মা যেহেতু আছে, মার কাছে রান্নাটা শিখে নেবেন, যাতে শ্বশুর বাড়ি গিয়ে কোনো রান্না নিয়ে কোনো কথা শুনতে না হয়। আসলে আপু, আপনি এক্স্যাক্টলি একটা কারেক্ট অ্যান্সারটাই দিয়েছেন। বৌদিরা সব রান্নার সময় বেগুন ব্যবহার করা হয়। আসলে যখন আমরা বলি যে বৌদিরা বেগুন কখন ব্যবহার করা হয়, তখন অনেকেই অনেক মন্তব্য করে। যেমন আপু একটু আগে বেগুনের একটা নেগেটিভ কথা বলছিল, আসলে নেগেটিভ না, এটা পজিটিভ যাবে। পজিটিভ হচ্ছে রান্নার কাজে বেগুন ব্যবহার। ধন্যবাদ আপু আপনাকে অসংখ্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
Thank you. R.